হচ্ছে ম্যাথ গুণ ভাগ ধরে নাও তোমার কোন একজন ফ্রেন্ড খুব পড়ছে গত কয়েকদিন ধরে গত তিন মাস যাবত পড়ছে ধরে নাও গত তিরিশ দিন গত তিরিশ দিন সে কতক্ষণ করে পড়ছে পাঁচ ঘন্টা করে রেগুলার পড়ছে তাহলে কত ঘন্টা পড়ছে বাবা দেড়শো ঘন্টা তোমার হাতে টাইম আছে কতদিন ধরে নাও বিশ দিন কতদিন আছে বিশ দিন তুমি বললা ধুর ছাতা দেখ এবার ওকে ওই যে আছে না দ্যাট হার্ট দ্যাট রিলি হার্ট

তোমার যদি আজকে খারাপ রেজাল্ট থাকে আমি প্রত্যেকটা খারাপ রেজাল্ট করা লাইফে ডাউনফল হওয়া লাইফে মাটির নিচে ঢুকে যাওয়া প্রত্যেকটা মানুষকে বলবো তোমাকে আল্লাহ একটা ক্ষমতা দিছে তুমি হিউম্যান ইউ হ্যাভ পাওয়ার অফ রিভেঞ্জ হেড অ্যাঙ্গার তিনটা কঠিন ফিলিংস দার ইস নো লাভ নো প্যাশন নো ইন্সপিরেশন তিনটা পিওর আউট অফ হেল ফিলিংস এই তিনটাকে কাজে লাগাও এমব্রেস দ্য মনস্টার ইনসাইড ইউ

এই চল্লিশ থেকে ষাট দিন কানতে পারো প্রতিদিন অনলাইনে আসে প্রতিদিন সরকারকে গালি দিতে পারো অনলাইনে এসে প্রতিদিন আমাকে গালি দিতে পারো এবং তোমাদেরকে যে সকল ভাইয়ানা নিয়ে মজা নিচ্ছে তাদের কমেন্ট সেকশনে যা যুদ্ধ লাগাই দিতে পারো ভাই একে তো বিপদে আছে আবার মজা নিচ্ছেন কেন অথবা তুমি একটা জিনিস চুজ করতে পারো আজকে থেকে সোশ্যাল মিডিয়া অফ আজকে থেকে লাইফের প্রত্যেকটা এনার্জি ড্রেনিং অ্যাক্টিভিটি অফ আজকে থেকে প্রত্যেকটা নেগেটিভ মানুষ বাদ আজকে থেকে আনাস রহিম করিম জরিনা ফাতেমা যে আছে ও কাম ব্যাক দিবে আজকে থেকে ও শুধুমাত্র হালকেন স্ট্যান অ্যাপে ঢুকে একটা ক্লাস করবে আজকে থেকে ও একটা বই পড়ার জন্য এক ঘন্টা দুই ঘন্টা টাইম দিবে না একদিনে শেষ হবে চার দিন না একদিনে একটা বই শেষ হবে পারবা না পারবা মনে রাখবা তোমার ভিতরে নেগেটিভ ফিলিংসকে কে এমব্রেস করা রে ভাই এত পজিটিভ তো অনেক দেখলা বিকাম নেগেটিভ বিকাম ভেনজেন্সফুল রিভেঞ্জ পিওর রিভেঞ্জ যেবার খেলা দেখাবো ভাইয়া এবার আইডিয়া অ্যাক্টিভ হয় প্রথম স্ট্যাটাস পড়বে চান্স পাইছি তোমরা বলতে পারো ভাই তুই এটা কোর্স ব্যাচের জন্য বলছিস অফ কোর্স